শ্রীলঙ্কা ও ভুটানকে হারিয়ে জোড়া সোনা জিতে আনলো জলঙ্গির ফাহামিদা। শুধু তাই নয়, তার স্বপ্ন আইপিএস অফিসার হওয়া। 13তম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতে জেলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করলেন মুর্শিদাবাদের জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়া, অর্থাৎ সীমান্তের মেয়ে ফাহমিদা নাসরিন। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়ামে ময়দানে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কাতা বিভাগে শ্রীলঙ্কা এবং কুমি বিভাগে ভুটানকে হারিয়ে সোনার জোড়া পদক জিতলেন ভারতীয় ছাত্রী ফাহামিদা। গত 30 এবং 31শে ডিসেম্বর 2023 সালে এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম মাঠে। আর সেখানেই অংশগ্রহণ করেন ফাহমিদা নাসরিন। ফাহমিদার পাশে সব সময় তার মা সেলিনা পারভিন কোচ হিসেবে উপস্থিত ছিলেন। ফাহমিদার ক্যারাটে প্রশিক্ষণের শুরুতে অকথ্য ভাষায় কথা শুনতে হয়েছে অনেকের মুখ থেকে। তবে জোড়া সোনার পদক জেতায় খুশি পরিবারের পাশাপাশি এলাকার মানুষজন। কিভাবে পৌঁছলেন এই জায়গায়, কেমন ছিল তার জীবন, শুনবো তার মুখ থেকেই।
ফার্স্টে আড়ংঘাটায় খেলাটা হয়েছিল আমাদের। ফার্স্ট যখন খেলায় আমি অংশগ্রহণ করি, তো ওখানে যখন খেলাতে আমি জয়লাভ করি, তো ওখানে জয়লাভ করার পর আস্তে আস্তে সব টুর্নামেন্টগুলো শুরু হয়। এবার ওখান থেকে জয়লাভ করার পর রাজস্থান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আরও অন্যান্য জায়গায় খেলেছি। তো গতদিন যে খেলাটা হয়েছে, ওখানে পাঁচটা দেশ এসেছিলো, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, এই পাঁচটা দেশ এসেছিলো। তো ওখানে ফার্স্টে আমাদের ন্যাশনাল খেলা হয়, যেখানে ন্যাশনাল যে খেলাটা হয় ওখানে যারা জয়লাভ করবে তারা একমাত্র ইন্টারন্যাশনাল খেলতে পারবে। তো ওখানে 30 তারিখে আমাদের ন্যাশনাল খেলাটা হয়। ন্যাশনাল খেলাতে যখন আমি জয়লাভ করি, তখন 31 তারিখে ইন্টারন্যাশনাল খেলা হয়। ওখানে আমাদের দুটো বিভাগে খেলা হয়, এক হলো কাতা আর দুই হলো কুমিতে। তো কাতা ইভেন্টেও আমি ফার্স্ট হয়েছি। কাতা ইভেন্টে আমার শ্রীলঙ্কার সাথে পড়েছিল। ছাত্র জীবনে তো যখন আমি খেলছি এখন তো অনেক প্রবলেম হচ্ছে, কারণ আমার খেলার পাশাপাশি তো পড়াশোনাটা আছে। কারণ আমার খেলাটার থেকে মেন টার্গেট হচ্ছে আমার ইউপিএসসি, কারণ আমি আইএএস কিংবা আইপিএস হতে চাই, তো আমাকে পড়াশোনাটা বেশি করতে হবে। তো আমি বিগত 7 মাস ধরে কোনো প্র্যাকটিস ছাড়াই তো খেলতে গিয়েছিলাম, তো প্রবলেম হয়েছিল, তবুও মানিয়ে নিয়েছি। আর আমার কোচ হিসাবে সবথেকে বড় টিচার হচ্ছে আমার মা, কারণ আমার মা যখন আগে ক্যারাটে করতো, তো আমাকে এখন উনি ভালো করে ক্যারাটে করাতে পারবেন, যদিও সময় দিতে পান না, তবুও আমাকে যতটুকু পারেন সময় দেন। তো আমি বলবো আমার কোচ হিসেবে ফার্স্টে আমার মা আছে, তারপরে এর আগে আমি যখন শিখতাম তখন ডোমকলে মাহাতাব সেন্সি আছে, ওনাকে অবশ্য thank you জানাবো আমাকে শেখানোর জন্য।
ফাহমিদার এই জয়কে সম্মান জানিয়েছেন ইচ্ছা ফাউন্ডেশনের সদস্যরা। শুরুতে মায়ের কাছে প্রশিক্ষণ নিলেও পরে মাহতাব শেখ নামে সেন্সির কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ফাহমিদা। পড়াশুনো থেকে ক্যারাটে সব সময় ছায়ার মতো আগলে রাখে মা সেলিনা পারভিন। মেয়ের পাশাপাশি ওই মঞ্চে কোচ হিসেবে পুরস্কৃত করা হয় সেলিনা পারভিনকে। মায়ের প্রশিক্ষণে ঘরে আসলো স্বর্ণপদক। তাতেই মা ও মেয়ে সহ গর্বিত গোটা জেলাবাসী।
আমাকে এই জন্য পুরস্কৃত করা হয়েছে যে আমি মেয়ের কোচ হিসাবে ছিলাম। আমি মা প্লাস আমি মেয়ের কোচও, এই কারণে আমাকে পুরস্কৃত করা হয়েছে। আর মেয়ের দুটো খেলা ছিল, একটা হচ্ছে কাতা, একটা কুমিতে। কাতা তো শ্রীলঙ্কাকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে, আর কুমিতে তো ভুটানকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে।